আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? অনেকেই লজ্জা বা সংকোচে নিজের সমস্যার কথা কাউকে বলতে পারেন না এবং হুটহাট ফার্মেসি থেকে নায়াগ্রা হান্ড্রেড ট্যাবলেট কিনে ফেলেন। কিন্তু এটি কি আপনার হার্টের জন্য নিরাপদ? ব্যবহারের আগে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ডেল্টা ফার্মা লিমিটেডের একটি বহুল পরিচিত ওষুধ নায়াগ্রা হান্ড্রেড নিয়ে। এর মূল উপাদান হলো Sildenafil হান্ড্রেড মিলিগ্রাম। এটি মূলত পুরুষদের যৌন অক্ষমতা বা ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় ব্যবহৃত হয়। সহজ ভাষায়, যারা শারীরিক মিলনের সময় যথেষ্ট সক্ষমতা অনুভব করেন না, তাদের জন্য ডাক্তাররা এটি দিয়ে থাকে। নায়াগ্রা ট্যাবলেটে সরাসরি কোনো উত্তেজনা বাড়ায় না, বরং এটি শরীরের বিশেষ অঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং পেশিগুলোকে শিথিল করে দেয়। ফলে স্বাভাবিক উদ্দীপনা একজন পুরুষ দীর্ঘ সময় সক্ষমতা বজায় রাখতে পারে। এটি খাওয়া সাধারণত তিরিশ থেকে ষাট মিনিট পর কাজ শুরু করে। এর প্রভাব শরীরে চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত থাকতে পারে। এটি সাধারণত দিনে একটির বেশি সেবন করা যাবে না। তবে নায়াগ্রা ব্যবহারে কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া আছে যা আপনার জানা জরুরি। প্রচণ্ড মাথা ব্যথা বা মাথা ঘোরা, মুখ বা ঘাড় লাল হয়ে যাওয়া, বুক দরপর করা বা ঝাপসা দেখা, অনেকের ক্ষেত্রে পেটের সমস্যা বা বদহজম হতে পারে। এবার দামের কথা বলি। ডেল্টা ফার্মার এই নায়াগ্রা হান্ড্রেডের এক বক্সে বারোটি ট্যাবলেট থাকে। পুরো এক বক্সের খুচরা মূল্য দুইশো চল্লিশ টাকা, অর্থাৎ একটি ট্যাবলেটের পড়ছে মাত্র বিশ টাকা। তবে সাবধান, যাদের হার্টের সমস্যা আছে, যারা নিয়মিত হার্টের ওষুধ বা নাইট্রেট জাতীয় ওষুধ খান, তারা ভুলেও এই ওষুধটি স্পর্শ করবেন না। এতে রক্তচাপ হঠাৎ করে বিপজ্জনকভাবে কমে গিয়ে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়া উচ্চ রক্তচাপ বা লিভারের রোগীদের জন্য এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। দাম্পত্য সুখের জন্য ওষুধের চেয়ে জরুরি হলো সঠিক খাদ্যাভ্যাস এবং চিকিৎসকের পরামর্শ। লোকলজ্জার ভয়ে না লুকিয়ে একজন অভিজ্ঞ ইউরোলজিস্ট বা ডাক্তারের পরামর্শ নিয়ে তবে এই ওষুধ সেবন করুন। ভিডিওটি ভালো লাগলে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। সচেতনতায় শেয়ার করুন সবার সাথে। সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।